নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে জার্সি কিংবা হচ্ছে আপনার গেঞ্জি কালেকশন, এরকম হিউজ পরিমাণের কোয়ান্টিটি কিন্তু আমরা সরাসরি হচ্ছে কারখানা থেকে দিয়ে থাকি। আমাদের কিন্তু সম্পূর্ণ নিজস্ব হচ্ছে কারখানা থেকে হচ্ছে আপনার এরকম জার্সি ক্যাটালগ, এই যে দেখেন এরকম জার্সি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে মেশ কাপড়ের মধ্যে হিউজ পরিমাণে হচ্ছে আমাদের কাছে জার্সির হচ্ছে আপনার কোয়ান্টিটি পেয়ে যাবেন আমাদের কাছে। যেমন এই যে আর্সেনাল আছে, রিয়াল মাদ্রিদ পেয়ে যাবেন, আর কালার ভেরিয়েন্টও কিন্তু। তারপর হচ্ছে যে বাংলাদেশের জার্সি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যে বাংলাদেশের মেশ কাপড়ের জার্সি, এগুলোর প্রাইস কিন্তু একদম চিপ রেটে থাকবে। আর অরিজিনাল মেশ কাপড়ের মধ্যে যদি আপনারা একটা দেখা দিই প্রোডাক্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার অরিজিনাল মেশ কাপড়ের মধ্যে হবে। দেখেন একদম মেশ কাপড়ের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, এটার মধ্যে কিন্তু কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন, তারপর হচ্ছে যে বাংলাদেশের ফুল স্লিভের মধ্যে যারা জার্সি খুঁজতেছিলেন, এই যে দেখেন বাংলাদেশে কিন্তু ফুল স্লিভের জার্সি, এগুলোর প্রাইস থাকছে 115 টাকা পার পিস মাত্র। এগুলো কিন্তু 250 টাকা 300 টাকা সেল করা কিন্তু কোনো ব্যাপারই না। এছাড়াও রয়েছে যদি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, হিউজ কালেকশন কিন্তু আছে, দেখা দুই তিনটা নামও। যেমন হচ্ছে আপনার এই যে একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার আরেকটু ভালো বাংলাদেশের জার্সি, যদি মেশ কাপড়ের ভিতরে, এটা হচ্ছে আপনার মেশের মধ্যে আরেকটু ভালো। এই যে দেখেন মেশ কাপড় বাংলাদেশের যে জার্সিটা আছে, এটা কিন্তু পেয়ে যাবেন ফুল স্লিভের মধ্যে, যে প্রিন্ট হাতায় কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন, রেড কালারটা এটা। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার প্রিন্ট করা, একদম সম্পূর্ণ প্রিন্ট করা পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু কালার থাকছে, এই দেখেন আবার ডিজাইনও আছে, ডিজাইন বলতে হচ্ছে আপনার অন্য ক্লাবেরও কিন্তু পেয়ে যাবেন। এই যে একটা লিভারপুলের আছে, বার্সেলোনা আছে, তারপর হচ্ছে আপনার আরও হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে হিউজ ক্লাবের পেয়ে যাবেন, যে আর্সেনাল আছে এখানে, তারপর হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদ পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার এই যে একটা জার্সি, এরকম কিন্তু হিউজ হয়ে যায়, হিউজ পরিমাণের কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে জার্সি পেয়ে যাবেন। এছাড়াও যারা হচ্ছে আরেকটু যদি ভালোর মধ্যে চান, যে দেখেন এই যে এটা রিয়াল মাদ্রিদের ভিতরে কালোটা, এই যে প্রচুর হিউজ হিউজ কিন্তু আমাদের কাছে আপনারা জার্সি কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তারপর যদি আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে চান, যদি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার আরেকটু ভালো। এগুলো কিন্তু আপনার 15 পিসের হচ্ছে আপনার মূলত বান্ডেল হয় আর কি, 15 পিসের সেট হয়। যেমন আপনার এম থাকে, এল থাকে, এক্সেল থাকে, ডাবল এক্সেল থাকে, সব ধরনের সাইজ কিন্তু এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা একটু ভালো জার্সির মধ্যে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটা হচ্ছে হাফ হাতার ভিতরে, ফুল হাতাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এইখানে হচ্ছে আপনার কাপড়গুলো দেখেন, কাপড় মেশের ভিতরে একদম এক নাম্বার যে কাপড়টা থাকে এগুলো কিন্তু কাপড় দেওয়া আছে, হাতায় কিন্তু রিপ করা থাকছে। সম্পূর্ণ হচ্ছে আপনার যেরকম জার্সি কোয়ালিটি থাকে ওইরকম কিন্তু আপনার পেয়ে যাবেন।
হাফ হাতাও আছে, ফুল হাতা, ফুল স্লিভও পেয়ে যাবেন, হাফ স্লিভও পেয়ে যাবেন। যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে এরকম জার্সি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার ফুল স্লিভ আর্জেন্টিনারটা, এই যে দেখেন একদম অরিজিনাল ম্যাশ কাপড়ের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে এখানে, এই দেখেন এমব্রয়ডারি জার্সিগুলো কিন্তু খুব ভালো, কাপড় একদম অরিজিনাল ম্যাশ কাপড়। এটার সাইজ হচ্ছে আপনার এল সাইজ, একদম অরিজিনাল লিগেল সাইজ কিন্তু পেয়ে যাবেন। M, L, XL, double L সহ কিন্তু আপনার এই 15 পিসের সেটের ভিতরে কিন্তু আপনার পেয়ে যাবেন। এটা কিন্তু 15 পিসের নর্মালি হচ্ছে আপনার সেট হয়। এছাড়াও যদি আরও যে দেখেন এই যে একটা পর্তুগাল, তারপরে যে আরও আছে মানে জার্মানি, মোটামুটি সব ধরনের ক্যাটাগরি কিন্তু আপনাদের কাছে পেয়ে যাবেন। আর্সেনাল, জার্মানি, তারপর হচ্ছে আপনার লিভারপুল, তারপর হচ্ছে আপনার বাংলাদেশের জার্সি, এই যে এটা হচ্ছে আপনার আর্সেনালের ফুল স্লিভের ভিতরে। এই যে বার্সেলোনাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, বার্সেলোনাও আছে, আর্জেন্টিনা হচ্ছে এই যে দেখেন, তারপর হচ্ছে আপনার জার্মানি, এই দেখেন প্রচুর হিউজ কিন্তু আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন। বিভিন্ন হচ্ছে আপনার ক্লাবের বিভিন্ন দেশে কিন্তু আপনারা জার্সি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা এক কথায় ব্যবসার জন্য হচ্ছে আপনার জার্সি খুঁজতেছিলেন একটু ভালোর ভিতরে শোরুম কোয়ালিটি, যে দেখেন যে আরেকটা কোয়ালিটি যদি একটা খুলে দেখাই পর্তুগালের, তাহলে কিন্তু আপনার বুঝতে পারবেন জার্সিগুলোর কিন্তু কোয়ালিটি খুব ভালো। এই যে দেখেন একটা যদি আপনাদেরকে খুলে দেখাই দিই। আর আমাদের ভিডিও শেষ হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা লাইভটি দেখবেন, তাহলে হচ্ছে আমাদের এই ঠিকানাটা আমরা সব বলে দেবো। যে দেখেন এটা হচ্ছে হাফ স্লিভের মধ্যে পর্তুগাল, এই দেখেন হাফ স্লিভের মধ্যে পর্তুগালটা, আর একদম ম্যাশের ভিতরে যে হচ্ছে আপনার হালকা কাজ করা যে কাপড়টার ভিতরে থাকে, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, আর ফেব্রিক কিন্তু খুব ভালো মানের ফেব্রিক এখানে ইউজ করা হয়েছে। যে দেখেন ম্যাশ, অরিজিনাল ম্যাশটা যেটা আছে ওইটা কিন্তু ইউজ করা হয়েছে, সামনে প্লাস পিছনে সেম কাপড়। ওই যে দেখবেন অনেকে হচ্ছে আপনার দুই সাইডে হচ্ছে দুই কাপড় থাকে, এরকম না, আমাদের সামনে পিছে অল ওভার সেম কাপড় কিন্তু পেয়ে যাবেন। এরকম হিউজ হচ্ছে আমাদের কাছে কিন্তু ক্লাব দেশের কিন্তু জার্সি পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে আরও দুই একটা যদি জার্সি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, এই যে স্পেনের মধ্যে কিন্তু স্পেনের জার্সিও কিন্তু আমাদের পেয়ে যাবেন আমাদের কাছে। মোটামুটি সব ধরনের দেখা যায় ক্লাব দেশের কিন্তু আমাদের কাছে জার্সি আপনারা আছেন, এই নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর কাপড়ও কিন্তু সবগুলা বেস্ট বেস্ট কাপড়গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন আরেকটা ক্লাবের, এই যে আরেকটা ক্লাবের, আরও হিউজ কিন্তু আমাদের কাছে কিন্তু ক্লাবের জার্সি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন হচ্ছে ক্লাবের। তো যারা হচ্ছে একটু ভালোর ভিতরে চান কিংবা একটু নর্মালে চান, মোটামুটি সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও যারা ড্রপ শোল্ডার, বাচ্চা সাইজের ড্রপ শোল্ডার যাচ্ছেন, যদি আপনাদেরকে একটা দেখাই দিই, যে দেখেন যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছে কিন্তু বাচ্চা সাইজের ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। যারা একদম হচ্ছে পিওর কটনটা, এগুলোর মধ্যে কিন্তু ভাই পলিস্টার মলিস্টারও থাকে, আমাদের কাছে পলিস্টারটা নাই, একদম ভালোটা আছে পিওর কটনটা। এই যে দেখেন এই যে এটা হচ্ছে আপনার এই যে দেখেন রাবার এমবোস, এই যে ব্যাক সাইডে প্রিন্টগুলো কিন্তু একদম নিখুঁত, একদম প্রিমিয়াম প্রিন্ট কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কটন ফেব্রিকটা, যেটা এক নাম্বারটা কিন্তু পেয়ে যাবেন। এটা সাইজগুলো হচ্ছে আপনার এই যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে এই 31 সাইজটা আর কি। এটা কালারগুলো দেখেন, আরও কিন্তু সাইজ আছে, বড় সাইজ বড় চাইলে বড় নিতে পারবেন। তারপর হচ্ছে 40-42 সাইজ চাইলে কিন্তু 40-42 সাইজ আছে, বড়দের চাইলে কিন্তু বড়দের সাইজের কিন্তু আপনারা নিতে পারবেন। একদম চিপ রেটে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর হিউজ পরিমাণে হচ্ছে আমাদের কাছে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন আপনারা। যারা এক কথা হচ্ছে জার্সি কিংবা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি কারখানা থেকে নিয়ে ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আপনার 40-42 সাইজ। প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু এরকম টোকেন বসানো থাকবে প্রায় ইয়ার সাইজের। এই দেখেন এটা হচ্ছে এই যে ব্যাক সাইড, একদম ক্লিয়ার প্রিন্ট, প্রিন্ট কিন্তু একদম ক্লিয়ার পেয়ে যাবেন। অনেকগুলো দেখবেন হচ্ছে আপসুন, মানে প্রিন্টগুলো একটু ঝাপসা ঝাপসা, তারপর হচ্ছে কাপড়গুলো দেখবেন একটু নর্মাল কাপড়। এখানে কিন্তু পিওর কটন যে কাপড়টা আছে এটা কিন্তু ইউজ করা হয়েছে। তো যাদের হচ্ছে এরকম ক্যাটাগরি হচ্ছে আপনার টি শার্ট প্রয়োজন, তারা কিন্তু নিয়ে ব্যবসা করে। এছাড়াও যারা হচ্ছে একটু হচ্ছে আপনার কি বলে এডিডাসের টি শার্ট চাচ্ছিলেন হাফ হাতার ভিতর এডিডাসের, আমাদের কাছে কিন্তু ওইগুলো কিন্তু পেয়ে যাবেন। জার্সি ক্যাটাগরি যারা হচ্ছে আপনার স্পোর্টসের শোরুম আছে কিংবা হচ্ছে দেখা যায় জার্সির শোরুম আছে, জার্সির দোকানের মধ্যে বিক্রি করতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু সেল করতে পারবেন। খুব ভালো মানের কিন্তু কাপড় এখানে ইউজ করা হয়েছে। দেখেন এগুলোর মধ্যে কিন্তু সাইজও পেয়ে যাবেন আপনার, সাইজও কিন্তু থাকছে। এই যে দেখেন হাতার ডিজাইনটা, আর এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে আপনার এডিডাসের। আর কাপড়গুলো কিন্তু খুব ভালো মানের কাপড়, এখানে জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা। আর আপনাদের কিন্তু সরাসরি লাইভে থেকে কিন্তু আপনাদের প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই যেটার মধ্যে কিন্তু আপনার কালারও পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু কালার আছে এইগুলোর মধ্যে, পাঁচটা কি চারটা পাঁচটার মতো টোটাল কালার পেয়ে যাবেন। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এছাড়া বাংলাদেশে তো জার্সি কি বলবো, এই যে দেখেন। আবার যদি ছোটো সাইজের যারা হচ্ছে ড্রপ শোল্ডার ক্যাটাগরি চান, আর 22, 24, 26 ওইগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 22, 24, 26, 28, 32, 31 সাইজ, এরকম হিউজ পরিমাণে কিন্তু আমাদের কাছে কালেকশন আপনারা নিতে পারবেন। আর জার্সি কথা কী হলো, জার্সি তো হিউজ আছে আমাদের কাছে। এই যে কোয়ালিটি, প্রচুর কোয়ালিটির জার্সি আছে। যদি আর দু একটা জার্সি হচ্ছে আপনাদেরকে খুলে দেখাই দিই, যে জার্সি দিন। এই যে দেখেন বাংলাদেশের আরেকটা জার্সি, যেটা হচ্ছে সাদা কালারটা, এই দেখেন ম্যাশ কাপড়ের মধ্যে। এটা হচ্ছে প্রাইস থাকছে 115 টাকা। এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস। এই যে দেখেন 115 টাকার ভিতরে ভাই একদম ম্যাশ, অরিজিনাল ম্যাশ যে কাপড়গুলো থাকে এই কাপড়ের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাবেন। এটা হচ্ছে এই যে হাতায় কিন্তু এরকম বাংলাদেশের লোগো থাকছে, আর এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর ইউনিক কিন্তু হচ্ছে আপনার যে কাপড়গুলো থাকবে একদম সব ম্যাশ কাপড়, প্রিন্ট, এগুলো সব কিন্তু প্রিন্ট।
এটা হচ্ছে 115 টাকার ভিতরে। এগুলোর মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, যেমন সাদা, তারপর হচ্ছে আপনার ওই যে প্রথমে দেখাচ্ছি যেটা কালারটা ওইটা, তারপর হচ্ছে এই যে দেখেন শুধু যে বাংলাদেশের জার্সি আমাদের কাছে এরকম না, যে আর্সেনাল এটার মধ্যে কিন্তু কালারও পেয়ে যাবেন। যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। তারপর হচ্ছে এই যে রিয়াল মাদ্রিদ আছে, তারপর হচ্ছে আপনার যে আর্সেনাল, যেগুলো সব আর্সেনালের কালার। তারপর হচ্ছে আপনার এই যে এই সাইডে আছে বাংলাদেশের কিন্তু লাল কালারও পেয়ে যাবেন, কালো কালারও আছে, সাদাও আছে, সবগুলোই আছে। এই যে দেখেন লাল, কালো, সাদা। তারপর যে নেভি কালার, ম্যান সিটি যদি নেভি কালার চান ম্যান সিটির মধ্যে, ম্যান সিটি কিন্তু আপনারা নিতে পারবেন। যে দেখেন ম্যান সিটি, এটা খোলো। ম্যানচেস্টার সিটির মধ্যে যারা হচ্ছে আপনার জার্সি যাচ্ছিলেন ম্যানচেস্টার সিটি, যদি আপনাদেরকে এটা দেখা দিই, ম্যানচেস্টার সিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাশ কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। ডিজাইন এটা বা ডিজাইনটা কী বলবো সেটা তো সবাই জানেনই। ম্যাশ কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুল স্লিপের ভিতরে। আর কালার কিন্তু প্রত্যেকটা জার্সির মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আর এই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আর যারা হচ্ছে একটু কমের মধ্যে জার্সি চান ফুল স্লিপের মধ্যে, ওইটাও কিন্তু আছে আমাদের কাছে, শুধু 95 টাকা। এই দেখেন জার্সি অনলি কিন্তু 95 টাকা দিয়েও কিন্তু জার্সি পেয়ে যাবেন। এই যে দেখেন রিয়াল মাদ্রিদের এই যে একটা কালার 95 টাকা, এই যে একটা কালার। তারপর হচ্ছে আপনার ফুল স্লিপের মধ্যে যারা একটু ছোটো সাইজের চান 31 সাইজ, এই যে দেখেন 85 টাকা মাত্র, বার্সেলোনার ভিতরে মাত্র 85 টাকা। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 85 টাকা দিয়ে কিন্তু এই জার্সিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, জার্সি নিয়ে, এক কথায় জার্সি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে একটা কোয়ালিটি, তারপর যে দেখেন মাত্র 80 টাকা দিয়ে জার্সি কিন্তু পাইকারি নিতে পারবেন। 42 সাইজের যে কালারগুলো দেখেন খুব সুন্দর কালার। তারপরে যে দেখেন রিয়াল মাদ্রিদ, ওটা তো বার্সেলোনা দেখানো, যে রিয়াল মাদ্রিদও কিন্তু আছে। এই দেখেন এটা হচ্ছে বড় সাইজ আরও, এটা হচ্ছে 100 টাকা। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন জার্সি, তারপর হচ্ছে যে একটু ভালো কোয়ালিটির মধ্যে এটা হচ্ছে 130 টাকা লিভারপুলের ভিতরে। আর বাংলাদেশে তো হিউজ কালেকশন আছে। এই যে যদি আরেকটা বার্সার যদি একটা জার্সি আপনাদের খুলে দেখা যায় দামিটা, মানে এক কথা হাফ স্লিভ হাফ হাতা চান কিংবা ফুল হাতা, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। এই যে দেখেন একটা যদি দেখা দিই, আর এগুলো কিন্তু সব এটা হচ্ছে ভালো কোয়ালিটিটা, হাফ হাতা কিংবা ফুল হাতা সব ধরনের কোয়ালিটি সরাসরি কারখানা থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন এটা হাফ হাতার মধ্যে বার্সেলোনাটা, কাপড় কিন্তু সম্পূর্ণ মেশ কাপড়, যেটা এক নাম্বার মেশ চায়না ফেব্রিক যেটা, এই দেখেন ওইগুলো কিন্তু পেয়ে যাবেন। কাপড় কিন্তু খুব ভালো মানের কাপড় এখানে। আর এখানে কিন্তু এই যেটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে। এগুলো প্রত্যেকটা বিভিন্ন ধরনের ডিজাইন আছে। যে আর্জেন্টিনা দেশের অনেক হচ্ছে দেশের চান, এই যে দেখেন দেশেরটা, আর্জেন্টিনাটাও কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, এখানে এমব্রয়ডারি করা আছে। চারটা সাইজ আছে total, M, L, XL, double XL, সবগুলো সাইজ কিন্তু মিলানো থাকে। এগুলো 15 পিসের সেট হয়। মানে যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটি যারা নেন তারা তো জানেনই, এই যে এরকম কোয়ালিটির মধ্যে হচ্ছে যারা জার্সিগুলো নেন ওরা সবাই জানেন যে এরকম কোয়ালিটিগুলো হচ্ছে আপনার 15 পিসের সেট হয়। আর এছাড়াও কিন্তু জার্সি আর হিউজ কালেকশন আছে, জার্সি কিংবা হচ্ছে গেঞ্জি যদি চান, গেঞ্জির ভিতরে কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। এই দেখেন গেঞ্জির ভিতরে হিউজ কালেকশন আছে, যদি আপনাদেরকে একটা খুলে দেখাই। এই দেখেন ফুল হাতার ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে মাত্র 80 টাকা পিস। মাত্র 80 টাকায় নিয়ে এগুলো কিন্তু 150 টাকা 200 টাকা সেল করা কোনো ব্যাপার না। যারা ফুটপাতে কিংবা গ্রামগঞ্জে হচ্ছে এই দোকান আছে, এই দোকানের মধ্যে কিন্তু এগুলো নিয়ে বিক্রি হতো। এগুলো হচ্ছে চায়না ফেব্রিকের ভিতরে, সামনে প্লাস হচ্ছে পিছনে অল ওভার কিন্তু আপনার এই যে এরকম প্রিন্টগুলো কিন্তু থাকছে, সামনে পিছনে অল ওভার প্রিন্টটা থাকছে। তারপর হচ্ছে যে দেখেন এখানে তো জার্সি চুলানোই আছে আরও জার্সি। তারপর হচ্ছে যে ব্যাক সাইডে যে প্রিন্টগুলো থাকে নতুন ডিজাইনে যেটা বেরোইছে, এগুলো কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। হিউজ পরিমাণের ডিজাইন, হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর জার্সি তো কী বলবো, জার্সি তো হিউজ কালেকশন আছে আমাদের কাছে, প্রচুর ডিজাইন বাংলাদেশের। এই যে দেখেন বাংলাদেশের কম দামিটা, যেটা হচ্ছে আপনার 95 টাকা, দামি কম দামি সব ধরনের কিন্তু জার্সি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের দোকানের নাম হচ্ছে ছোট রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, আর আমাদের শোরুম হচ্ছে Bulta city, Gausia city market, গুলশির পাশে। এই যে আপনাদেরকে যদি দেখিয়ে দিই, এই দেখেন, এই হচ্ছে আমাদের দোকান রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। এটা হচ্ছে আমাদের ছোটো শোরুম। আরেকটা শোরুম আছে যেটা হচ্ছে আপনার রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, এটা হচ্ছে ছোটো রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। আপনাদের হচ্ছে ঠিকানাটা যদি একবার দেখিয়ে দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে আমাদের কার্ডটা দেখিয়ে দিই আপনাদের, যারা হচ্ছে আসতে চান এসে দেখে নিতে পারবেন, কিংবা যারা না আসতে চান আমাদের এখন নাম্বারও দেখাই দিব, এখানে কিন্তু আছে। যে দেখেন এই যে আমাদের ঠিকানা, যারা আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন। এই যে আমাদের ফোন নাম্বার, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমাদের ইউটিউব প্লাস ফেসবুক দুইখানে কিন্তু, এই ইউটিউব হচ্ছে আমাদের চ্যানেল আছে, আর ফেসবুক কিন্তু আমাদের পেজ আছে রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি নামে। আর ইউটিউবেও কিন্তু আমাদের ছোটো রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি নামেও আছে, তারপর হচ্ছে রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি নামে আছে। যারা দেখতে চান সরাসরি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারবেন, কিংবা ফেসবুক পেজ থেকেও দেখে আসতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি আমাদের যে স্ক্রিনে যে এখন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা, আমরা ঠিকানা বলে দিব, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে আমরা হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। অনেক হচ্ছে ভিডিও কল দেয়, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখেও প্রোডাক্ট নেয়। অনেক হচ্ছে সরাসরি আসতে চায়, যারা আসতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা ঠিকানা বলে দিই, এইভাবে বা আসেন। অনেকে হচ্ছে এসেও দেখে নেয়, অনেকে আসতে পারে না, তার জন্য হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নেয়। হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা এক কথা হচ্ছে যারা কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসার উদ্দেশ্যে হচ্ছে জার্সি কিংবা গেঞ্জি যাচ্ছিলেন, তারা কিন্তু আমাদের হচ্ছে স্ক্রিনে এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের লাইভটি হচ্ছে এতটুকুই, অন্য একটি লাইভে কিংবা হচ্ছে ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।